আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. এই ভিডিওটা হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। হয়তো বা এই জুন মাসের 27-28 তারিখ থেকে হয়তো বা যতটুকু যাওয়া যায় একটা 10 মিনিটের ভিডিওর মধ্যে। তো চেষ্টা করবো আজকে এখানে বসে আপনাদের সাথে কমেন্ট ভার্সেস উত্তরের কিছু ভিডিও শেয়ার করার। তো গত আরও দুইটা ভিডিও শেয়ার করছি, ওখানে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনেক কমন কমন প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন যা আপনার জানা নেই। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন আর হ্যাঁ, এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম চলে যাব ইসলাম ভাইয়ের কমেন্টে। ভাই আমার একটি পারমিট আছে, দয়া করে আপনি কি চেক করে দিতে পারেন? দুঃখিত ভাইয়া, আপনার পারমিটে আপনার জন্য বেস্ট হবে আপনার পারমিটে যেই শহর উল্লেখ করা আছে ওই শহরের কোনো বাঙালি ভাইদের সাথে মানে কথা বলেন, কথা বলা হয়তো বা ওনার মাধ্যমে ইমিগ্রেশন থেকে হয়তো চেক করে নিতে পারবেন আর কি। তারপর উনি কোন এজেন্সির মাধ্যমে গেছেন, তারপর ওই এজেন্সিটার ঠিকানা দেন। ভাইয়া আমি একটা ভিডিওতে মানে এজেন্সি বা মানে কিছু ভাইদের ইম্পর্টেন্ট মানে ইন্টারভিউ নিয়েছিলাম। তো ওই ইন্টারভিউ ভিডিওর মধ্যে অনেকে আপনারা মনে করেন এজেন্সির ঠিকানা চাইছিলেন, ওনারা দুইজন আসছে আপনার জর্ডান থেকে, আর একজন আসছে বাংলাদেশ ইন্ডিয়া হয়ে। তো তারা তিনজনই যার যার পার্সোনাল মাধ্যম হয়ে আসছে, যেমন বন্ধু বান্ধব এগুলোর মাধ্যমে আর কি। এবং ওই বন্ধু বান্ধবের কোনো এজেন্সি বা এরকম কিছু নাই, হ্যাঁ। তো এই জন্য আমি কোনো এজেন্সি বা এরকম কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না, দুঃখিত। তারপর ভাই আমার পারমিট আছে, কন্টাক্টে কি ভিসা করা যাবে, কোনো রাস্তা জানা থাকলে জানাবেন। না ভাইয়া আমি দুঃখিত। তারপর রিদওয়ানুল ইসলাম, রোমানিয়া TRC card দিয়ে পোল্যান্ডে বৈধভাবে জব করা যাবে শুধু কাজের পারমিট বের করে? হ্যাঁ, যদি রোমানিয়া TRC card পান তাহলে ওই ক্ষেত্রে আপনি অবশ্যই পোল্যান্ডে কাজ করতে পারবেন, ডকুমেন্টস করতে পারবেন, সমস্যা নেই। ভাই আমার বাড়ি মাদারীপুর, ইতালি এগ্রিকালচার ভিসা পোল্যান্ডে বৈধ হওয়া যাবে? পোল্যান্ডে আমার কোনো লোক নেই। না ভাইয়া, যদি এগ্রিকালচার ভিসা আসেন, সিজনাল ভিসা, ওই ক্ষেত্রে পোল্যান্ডে আপনি পারবেন না। তারপর ভাই রোমানিয়া থেকে দীপুস, হ্যাঁ দীপু এইচডি ভাই, ভাই রোমানিয়া থেকে পোল্যান্ডের রেস্টুরেন্টে কাজে বেতন কেমন হবে? TRC নিয়ে গেলে হবে নাকি ওয়ার্ক পারমিট নিয়ে গেলে হবে? দেখেন আপনি রোমানিয়া থেকে আপনার TRC নিয়ে আপনি পোল্যান্ডে আসতে হবে, আর রেস্টুরেন্টে আপনি মিনিমাম বাংলার 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর ওয়ার্ক পারমিট যদি নিয়ে আসতে পারেন ওটার জন্য প্লাস পয়েন্ট হবে, আপনাকে ভালো হবে আর কি। তারপর হলো দীপুষ ভাই আপনি আমাকে সাহায্য করবেন, আমি রোমানিয়াতে গেতাছি ভাই, আমার খুব ইচ্ছে ভাই পোল্যান্ডে আসার। হ্যাঁ আসতে পারেন, কোনো সমস্যা নাই, বাট ওই ক্ষেত্রে আমি কোনো যদি স্কোপ পাই বা কোনো ভ্যাকেন্সি পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি বর্তমানে একটা গুহার মধ্যে আছি, মানে টানেলের ভিতর আর কি। তো আমি এর আগে আপনাদেরকে ইনফর্ম করতাম বাট বলি নাই, ইন্টারেস্টিং বিষয়টা এর আগে একবার একটা ভিডিওতে বলছিলাম। তারপরে হলো আসসালামু আলাইকুম খান সাহেব। ওয়ালাইকুম সালাম, আশা করি আলহামদুলিল্লাহ। ভাই নাম রানা, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। আমার লাইসেন্সের মেয়াদ 10 বছর ছিল, এখন যদি আমার ভিসা হয় আর যদি এখন যদি রোমানিয়া চলে আসি তাহলে রোমানিয়া ড্রাইভিং লাইসেন্স করতে আমার এই লাইসেন্স কোনো হেল্প করবে কিনা? হ্যাঁ, আপনি যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল থাকে, কারণ বাংলাদেশে কিন্তু বেশিরভাগ এখন ফেক, তো এক্ষেত্রে যদি আপনি অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স থাকে বাংলাদেশের, তাহলে ওই ক্ষেত্রে আপনি রোমানিয়াতে যাওয়ার পরে ওখানকার রাস্তাঘাট, হ্যাঁ, এগুলোর সম্পর্কে যে কম্পিউটার টেস্ট আছে ওই প্রশ্নগুলো পরে কম্পিউটার টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তারপর ওখান থেকে আপনার বাংলাদেশের লাইসেন্সটা আপনার কনভার্ট করে করে নিতে পারবেন ওখানকার লাইসেন্স। তারপর হলো সাদিকুর রহমান ভাই প্লিজ একটা বিষয় জানাবেন প্লিজ, এই যে বাইরে যাচ্ছে বোধহয়।
এই এখন কিন্তু ঠিক বাজে 9টা বাজে, দেখেন বাইরে কি আলো মোটামুটি। তারপর হলো ভাই প্লিজ একটা বিষয় জানাবেন, পোল্যান্ডের কার্ড হতে কতদিন সময় লাগে? আমি লুবলিন সিটিতে আছি। দেখেন ভাই সাদিক ভাই, পোল্যান্ডে আপনার মোটামুটি 5 মাস 6 মাস, আবার এমন অনুযায়ী 1 বছর সময় লেগে যায় কার্ড হইতে আর কি। তো এটা সিটির উপর ডিপেন্ড করে আর কি। তারপর হলো আমিন চৌধুরী, রোমানিয়া থেকে পোল্যান্ডের, সরি রোমানিয়াতে কোম্পানি কন্ট্রাক্ট বাতিল করে এনওসি নিয়ে পোল্যান্ডে আসলে সেখানে টিআরসি করা যাবে? উল্লেখ যে রোমানিয়া টিআরসি মেয়াদ 1 বছর আছে, তবে ট্যাক্স দেওয়া নেই। হ্যাঁ সমস্যা নেই, যদি আপনার রোমানিয়া টিআরসি কার্ড থাকে এবং কি ওখানকার যদি আপনি মনে করেন এই এনওসি নিতে পারেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। বাট আপনি এখানে আসার পর ডকুমেন্টস করতে পারেন, প্লাস কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই আপনার কাছে এখন পোল্যান্ডের কি কাজের ডিমান্ড আছে? আমি রোমানিয়া থেকে আসতে চাই। না ভাইয়া, আমার কাছে ওইরকম কোনো এই ভ্যাকেন্সি নাই যে আমি আপনাকে সাজেস্ট করবো, বাট যদি পাই তাহলে আমি জানাবো। এজেন্সির নাম কি? সেম কোয়েশ্চেন অনেকে প্রশ্ন করে রাখছেন, তো আপনারা একটু এই প্রথমে আমি বইলা দিছি, তো ওটা একটু শুনছেন হয়তো। তারপর খান ভাই ওরা কি কাজ করে সেটা তো বললেন না, অনেক ইউটিউবার তো বলে পলিশ কোম্পানি নাকি টিআরসি করে দেন। দেখেন ভাই এটা সত্যি যে পলিশ কোম্পানি মনে করেন কি টিআরসি করে দেয় না, আবার অনেকে আছে মনে করেন কি করে দেয়, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। আর কাজ করে ওরা হলো বিস্কিট কোম্পানিতে ছিল, হ্যাঁ বিস্কিট কোম্পানির মনে করেন কি দাঁড়া দাঁড়া কাজ করে। প্লাস আপনার কি হয়, এই যদি 1 মিনিটের জন্য যদি উনি অন্য কোথাও যায়, হ্যাঁ ওনার জায়গাটার মধ্যে আরেকজনকে দাঁড় করে যেতে হবে, মানে এরকম ধরনের কাজ। মানে রোজ একটা ভিডিও দেখি না, রোবটের ভিডিও, যে ওই যে মানে শুধু শুধু এমন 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 করতে থাকে, ধরুন একটা ডিসপ্লের মতো বা একটা জায়গার মতো এভাবে শুধু অটোমেটিক একটা মাল আসতেছে আসতেছে, এটা শুধু এভাবে ঠেলা ঠেলা দিয়ে দিতে হবে আর কি, কথার কথা। তো এই জায়গাটার মধ্যে মাস একদিন দাঁড়া থাকতে হবে। তো ওনার কাজটা হলো মনে করেন কি দাঁড়া থাকতে হবে, আর হলো মনে করেন কি বিস্কিটের কি জন্য মনে করেন সবসময় লাড়ালাড়ির মধ্যে রাখতে হবে আর কি এরকম। তো উনি তো গেলে ওনার জায়গায় একজন দাঁড় করাতে হবে, তো এরকম একটা কাজ আর কি ওনারা করেন। তারপর হলো যদি এজেন্সির নাম বলতেন তাহলে উপকৃত, দুঃখিত ভাইয়া। তারপর হলো রোমানিয়া থেকে স্যালারি খুব কম হয়, ইতালি যায়, ওইখানে কার্ড প্রসেসিং অনেক লেট ল্যান্ডি, তাই পোল্যান্ডে আছে এখন আছে দেখি 2-3 বছর হয়ে গেছে এক কোম্পানিতে টিআর অনেকে টিআরসি এখনো হয় নাই। হ্যাঁ কিছু কোম্পানি আছে এরকম টাইপের। তারপর হলো RH travel blogs, ভাই আমি বুলগেরিয়া থেকে পোল্যান্ডে আসছি কিন্তু কাজ পাচ্ছি না, একটা কাজের ব্যবস্থা করতে পারেন, আমার কাছে এরকম কাজের ভ্যাকেন্সি নেই, বাট যদি এরকম পাই তাহলে আমি জানাবো ভাইয়া। তারপর হলো আরিফ হোসেন ভাই, বুলগেরিয়াতে সি ক্যাটাগরি ভিসা নিয়ে কি ইতালি যাওয়া যাবে? সি ক্যাটাগরি সিজনাল ভিসা আপনি ইতালি যেতে পারবেন, বাট আপনি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, টোটালি ইলিগেল হয়ে যাবেন। বা লিথুনিয়া সি পোল্যান্ডে আসতে চাই, আমাকে সাহায্য করার মতো কোনো ভাই আছেন? আমি দেখেন কোনো প্রসেসিং টসেসিং এগুলো করি না, বাট যদি এরকম কোনো ভ্যাকেন্সি পাই তাহলে আমি জানাবো। তো ভাই আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো? আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে ওখানে মেসেজ দেন। তারপর হলো এজেন্সির নাম, দুঃখিত ভাইয়া। তারপর হলো সাদিকুর রহমান খান ভাই, কার্ডের বিষয়ে একটু বলবেন, কথা বলবেন, কতদিন সময় লাগে, একটু আগে অ্যান্সার করছি। তারপর এজেন্সির নাম ভাই আপনার জন্য দোয়া করি, অতি শীঘ্রই ইতালি যাচ্ছি, যাওয়ার পরে আপনার সাথে বন্ধুত্ব করে তারপর ইউরোপের একসাথে ঘুরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। তারপর হলো এমডি রিফাত খান ভাই, আমি কাতার থেকে ওয়ার্ক পারমিট ভিসা আমার সব ঠিক আছে, কিন্তু ভাইয়া কাতার ব্যাংক স্টেটমেন্টের নাম ছিল রিফাত, হ্যাঁ দিয়ে দিয়েছে রিফাত, এখন কি প্রবলেম হবে? ওই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যা শুধু ইনস্ট্যান্ট যদি আপনার ফাইলটা যদি তারা দেখে বা যখন আপনি ফাইলটা জমা করবেন তখন আপনি একটু তাদেরকে দেখাই দিবেন যে আমার এখানে আমার মানে ব্যাংক সে ভুল করছে আর কি, হ্যাঁ এরকম। বাট ব্যাংক স্টেটমেন্ট এটাও অত জরুরি কোনো ডকুমেন্টস না, শুধু এখানে দেখবে, ফাইলটা জমা নিবে, ওখানে তাদের রুলস রেজুলেশনের মধ্যে আছে, তো এতটুকুর মধ্যে আর কি। তো এই ক্ষেত্রে একটু দেখাই দিলে তাহলে আর কোনো অসুবিধা হবে না আমি আশা করি। তারপরে এমডি রিফাত ভাই, আমি কাতার থেকে, হ্যাঁ সেম কোশ্চেন। তারপর ভাই আমার গ্রাম চাচা ভাই, কোন অফিস থেকে গিয়েছে বলবেন? আমি কোন অফিস থেকে যাচ্ছে এগুলো কোনো শেয়ার করতে চাই না আপনাদের সাথে, দুঃখিত। হ্যাঁ শাহ আলম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। তারপরে এনাদের অফিস ঠিকানা পেতে পারি? দুঃখিত ভাইয়া। তারপরে দয়া করে জানাবেন যদি আপনার একটু ঠিকানা, আমার উপকার হতো, দুঃখিত ভাইয়া। তারপরে তোমার রেজাল্ট কি আসছিল ওএসএসসি তে 2023-এ? ফারহান রহমান, ও মাই গড, এত কিছু খবর। আমার রেজাল্ট আসছিল 4.11 11 আর কি, 4.11। তারপর হলো ইস্তিকা খাদুর, স্টুডেন্ট ভিসা যদি ক্রেডিট ট্রান্সফার করে অন্য কোথাও যেমন ফ্রান্সে যাই, তাহলে কি ফ্রান্সে আমি ইলিগেল? প্রশ্নটা আমি বুঝতে পারি নাই, আবার প্রশ্ন করবেন, আমার ফেসবুক পেজে আমাকে নক দিয়ে দিন। তারপর এমডি সানজিদুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বর্তমান ইন্ডিয়া থেকে পোল্যান্ডের ভিসার রেশিও কেমন? পোল্যান্ডের ভিসার রেশিও বাজে, তাই আমি বলবো অন্যান্য দেশগুলোতে ট্রাই করলে হয়তো আপনার জন্য ভালো হবে, সময় নষ্ট হবে না। যদি ভগবান চায় তাহলে দাদা আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ, দাদা দিয়া রানী ইনশাল্লাহ। তারপর হলো সুন্দর ইনফরমেশন ভিডিও, thank you ভাইয়া, ধন্যবাদ খান ভাই। আপনার সাথে একটু কথা ছিল বলতাম, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন ভাইয়া। তারপরে এমডি আলামিন খান ভাই, আমি ওয়ার্ক পারমিটে এখন কীভাবে এটা চেক করতে পারি? আমাকে ওই যে একটু আগে বলছিলাম, আপনারা যেই সিটি উল্লেখ করা আছে ওয়ার্ক পারমিটে ওই সিটির কোনো একটা ভাইয়ের সাথে হয়তো বা কথা কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করলে ওনার মাধ্যমে ইমিগ্রেশন থেকে আপনারা ওয়ার্ক পারমিট চেক করতে পারবেন। একদম এটা হলো একদম ফার্স্ট ক্লাস আর কি, এক কথায় মানে একদম কনফার্ম হতে পারবেন। তারপর হলো আপনার নাজমুল হোসেন ভাইয়া, আমি 3 বছর ওয়েল্ডিংয়ে কাজ পারমিট পাইছি, ভিসা হওয়ার সম্ভাবনা কীরকম? হ্যাঁ জমা দিয়ে দেখতে পারেন, আল্লাহ ভরসা। তারপরে শাকিল ভাই, আমার মনে খুব ইচ্ছা ভাই আপনার, আমার টাকা আছে বাট কার মাধ্যমে যাবো বুঝতে পারছি না ভাই, আমি আপনার ভিডিও দেখে একটু হেল্প করেন, আমি ইউরোপ যাবো ভাই। দেখেন আমি ওরকম পলিসি বা ভিসা এই ভিসা এগুলো নিয়ে আমি কাজ করি না, বাট যদি কোনো ইয়া পাই এজেন্সি বা এরকম দেখি বিশ্বস্ত, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই সমস্যাটাই। তারপরে ভাই পোল্যান্ড ওয়ার্ক পারমিটের জন্য কি ইন্টারভিউ দেওয়া লাগে? দেখেন এতদিন আপনার ভিএফএস এ জমা নিয়েছে, তো এই ক্ষেত্রে আপনার ইন্টারভিউ প্রয়োজন হয়েছে না, বাট এখন আপনি মনে করেন ডিরেক্ট ইয়াতে এম্বাসিতে ফাইল জমা নেবে ইন্ডিয়াতে, তাহলে ওই ক্ষেত্রে আপনার টুকটাক ইন্টারভিউর প্রয়োজন হতে পারে। তারপর হলো ভাই রোমানিয়া থেকে পোল্যান্ডে আসতে চাই, পোল্যান্ডের ভালো কোনো কোম্পানি খোঁজ থাকলে আপনার কাছে উপকার করলে কৃতজ্ঞ থাকবো। দেখেন ভাই, আমার কাছে ওইরকম কোনো এজেন্সি নাই যে আমি আপনাকে সাজেস্ট করব যে পোল্যান্ড মানে কোম্পানিগুলো আপনাকে দেখাই দিবে এরকম কিছু আর কি। আর যদি পাই তাহলে আমি জানাবো। তারপর ইউজার আইডি, ধন্যবাদ ভাই, আপনার দোয়া করবেন, পারমিট পাইছি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ বেস্ট অফ লাক। তারপরে এমডি সাইফুল ইসলাম, আমাকে একটু হেল্প করতে পারবেন, আমি একটা বেকারের পারমিট পাইছি, কীরকম হেল্প আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb ওখান থেকে আমাকে মেসেজ দিবেন। তারপর হলো আকাশ হাজারি, আমার আপনার নাম্বারটা দিবেন আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিন। তারপর হলো মুজাহিদুল ইসলাম ভাই, আমি সৌদি আরবে থাকি, আপনার পাশের থানা হোমনা, আমি আপনার সাথে কথা বলতে চাই, আমার ফেসবুক পেজ Mr KhanSaheb আমাকে মেসেজ দেন ভাইয়া। কত টাকা লাগবে? দেখেন যারা আসছে তাদের অলমোস্ট 7 লাখ, 10 লাখ, 12 লাখ এরকম খরচ গেছে। তো এক একজনের এক এক রকমের খরচ আর কি। এজেন্সির নামটা জানতে চাই, দুঃখিত ভাইয়া। তারপর হলো কোন দেশ থেকে আপনি ভাই? আমি পোল্যান্ড থেকে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমিনুল নুরুল ভাই, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমিনুল নুরুল ভাই, ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে ওখানে মেসেজ দেন ভাইয়া। তারপর হলো এই তালহা জুবের মামা, আপনাকে একটা ভিডিওতে দেওয়ার জন্য বলি, পোল্যান্ডের টিআরসি কার্ড দিয়ে ব্যবসা করা যায়? টিআরসি কার্ড দিয়ে হ্যাঁ ব্যবসা করতে পারবেন পোল্যান্ডের, সমস্যা নাই। তারপর হলো ভিডিওটা বড় হয়ে গেছে, 10 মিনিট প্লাস হয়ে গেছে, তো এখানে শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী পার্টে, আল্লাহ হাফেজ। আর যাদের ইম্পর্টেন্ট কিছু জানার আছে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে ওখানে নক দেন। বাই।